ঈদুল আজহার দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় যে কাজ, তার নাম হচ্ছে কোরবানি করা। তার নাম কি? কোরবানি করা। এখন কোরবানি করব আর আমরা গোশত খাবো, এটি কি কোরবানির শিক্ষা? না। কোরবানির একাধিক শিক্ষা রয়েছে, তার মাঝখানে আমি সংক্ষিপ্ত সময়ে অল্প কয়েকটি শিক্ষা বলার চেষ্টা করব, আপনার মনোযোগ আকর্ষণ করছি। সম্মানিত উপস্থিতি, আপনার টাকা রয়েছে, আপনি সুন্দর একটি গরু কিনে আপনি কোরবানি করে দিলেন, কিন্তু এখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করলেন না, তাহলে আপনার কোরবানিতে আপনি কোনো ফায়দা পেলেন না। অবশ্যই আপনাকে কোরবানি থেকে যে শিক্ষাগুলো গ্রহণ করতে হবে, তার এক নাম্বার হচ্ছে তাওহীদ প্রতিষ্ঠায় কোরবানি। কোরবানি করব, গরু জবাই করব, এখানে আবার তাওহীদ কিভাবে আসে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা তোমার রবের সন্তুষ্টির জন্য সালাত আদায় করো এবং তোমার রবের সন্তুষ্টির জন্যই কুরবানি করো। আপনি যখন রবের সন্তুষ্টির জন্যই কুরবানি করবেন, তখনই এখানে তাওহীদ প্রতিষ্ঠা হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল হাজ্জের 34 নং আয়াতে বলেছেন, ওয়া লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি প্রতিটি জাতির জন্য কুরবানির নিয়ম করে দিয়েছি, যেন আমি তাদেরকে রিজিক হিসেবে যে চতুষ্পদ জন্তু দিয়েছি তা থেকে আল্লাহর নাম উচ্চারণ করে। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আর তোমাদের ইলাহ একমাত্র ইলাহ। কয়জন? একমাত্র ইলাহ। অতএব এখান থেকে বোঝা যায় আল্লাহর নামে কুরবানি করতে হবে। কার নামে কুরবানি করতে হবে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই কুরবানি করতে হবে। আপনি যদি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কুরবানি করেন, সেটিতে শিরক হবে। কি হবে? কুরবানি করে আপনি তাওহীদ প্রতিষ্ঠার পরিবর্তে যদি অন্য কারো নামে, বাবার নামে, গাউস কুতুবের নামে, পীর ফকিরের নামে, কোন জিনের নামে, কোন ফেরেশতার নামে, কোন নবী রাসূলের নামে যদি আপনি কুরবানি করেন, আপনার বাবার নামে, দাদার নামে যদি কুরবানি করেন, তাহলে কি হবে? শিরক হবে, স্পষ্ট শিরক। 2 নাম্বার, মানে তাওহীদ প্রতিষ্ঠার ভিতরে একটি হচ্ছে আল্লাহর নামে করতে হবে, দ্বিতীয়টি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই করতে হবে। কার জন্যে? আল্লাহর নামে করতে হবে, আল্লাহর জন্য করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আনআমের 162-63 নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে, কুল, হে নবী আপনি বলে দিন, হে রাসূল আপনি বলে দিন, কুল আপনি বলে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি, নিশ্চয় আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই। আমার সালাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, আমার সালাত, আমার নামাজ, আমার প্রার্থনা, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মরণ, সবকিছু কার জন্যে? সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কে সেই রব? পরের আয়াতে বলে দিতেছেন, লা শারীকা লা, তার কোনো শরীক নেই, তার কোনো অংশীদার নেই। তিনি হচ্ছেন আমাদের রব, যিনি এক এবং একক, যিনি অদ্বিতীয়, যার কোনো শরীক নেই, যার কোনো অংশীদার নেই। ওয়াবিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন।
আর এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। তাহলে কুরবানি করতে হবে আল্লাহর নামে, আল্লাহর জন্য। এটি হচ্ছে কি তাওহীদ। আপনার কুরবানির মাধ্যমে যদি এই দুইটির একটি অনুপস্থিত থাকে, আল্লাহর নামে আল্লাহর জন্য এই দুইটার একটা যদি অনুপস্থিত থাকে, আপনি আল্লাহর নামে করলেন কিন্তু আল্লাহর জন্য না, অন্য কাউকে খুশি করার জন্য। আপনি আল্লাহর জন্য করলেন কিন্তু আল্লাহর নামে না, আপনার পিতার নামে, তাহলে কি হইলো? শিরক হইলো। দুইটার একটা অথবা দুইটাই আপনি অন্য কারো নামে অন্য কারো জন্য, অথবা অন্য কারো নামে আল্লাহর জন্য, অথবা আল্লাহর জন্য অন্য কারো নামে যদি করেন তাহলে কি হবে? শিরক। আর কখন তাওহীদ প্রতিষ্ঠা হবে? যখন আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর নামে আপনি কোরবানি করবেন, তখন তাওহীদ প্রতিষ্ঠা হবে। আর কোরবানির প্রথম শিক্ষা হচ্ছে তাওহীদ প্রতিষ্ঠা করা। যদি আপনি তাওহীদ প্রতিষ্ঠা না করতে পারেন, আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য অন্য কারো নামে যদি আপনি কোরবানি করেন, তাহলে আপনার সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস 2239 40 নম্বরে পাবেন, আল্লাহ রাসূল বলেছেন, লাআনাল্লাহু মান যাবাহা লিগায়রিল্লাহ। লাআনাল্লাহ, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিশাপ করবে কাকে? যে ব্যক্তি জবেহ করবে গায়রুল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কারো নামে অন্য কারো জন্য। আপনি যদি আল্লাহ ব্যতীত অন্য কারো নামে অন্য কারো জন্য জবেহ করেন, তাহলে আপনার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা যায় আপনি কুরবানি করেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এখানে যদি আপনি আল্লাহর নামে আর আল্লাহর সন্তুষ্টির জন্য না করতে পারেন, তাহলে তাওহীদ প্রতিষ্ঠার পরিবর্তে আপনি শিরক করলেন, মুশরিক হলেন, এবং আল্লাহর সন্তুষ্টির পরিবর্তে আপনি আল্লাহর অসন্তুষ্টি, আল্লাহর রাগ, আল্লাহর ক্রোধ আপনি পেয়ে গেলেন এবং আল্লাহর অভিশাপ আপনি পেয়ে গেলেন। অতএব আমাদেরকে সর্বদাই সচেষ্ট থাকতে হবে যেন এই কুরবানির মাধ্যমে আমরা তাওহীদ প্রতিষ্ঠা করতে পারি। কিন্তু হ্যাঁ, যদি বলেন যে আমি জবাই করবো, আমার মেহমান আসছে, মেহমানের জন্য, এটি কি বলবেন? না, এটি হচ্ছে আপনি মেহমানকে খাওয়ানোর জন্য করবেন, তাকে অতিথি পরায়ণের জন্য করবেন, হ্যাঁ, কিন্তু তার উদ্দেশ্যে আপনি তো জবাই করতেছেন না বা তার নামে জবাই করতেছেন না। এই বিষয়টি আপনাকে বুঝতে হবে। মানে হচ্ছে উদ্দেশ্য থাকতে হবে, আপনি যে জবাই করতেছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহর নামে এবং আল্লাহর জন্য কুরবানি করতে হবে। কিন্তু গোশত তো আর আপনার, এই গোশত তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাবে না, খাইতে হবে আপনার আমাকেই, আপনার মেহমানকেই খাওয়াবেন, খাবেন আপনি, কিন্তু আপনার উদ্দেশ্য থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। সম্মানিত উপস্থিতি, 2 নাম্বার, এবং এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, শুধু কুরবানিতে না, প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ইবাদতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। 2 নাম্বার বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে কুরবানি। এই তোমরা তিনজন সামনে সোজা হয়ে বসো।
দুই নম্বর বিষয় কি বলেন তো? দুই নম্বর বিষয় কি বললাম? এক নম্বর তাওহীদ প্রতিষ্ঠায় কুরবানি, দুই নম্বর কি শুনেন নাই? মাত্র তো বললাম 30 সেকেন্ড আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে কুরবানি করতে হবে। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করবেন, কিন্তু রসুলের আনুগত্য করবেন না, রসুলের অনুসরণ করবেন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে করবেন না, তাহলে কুরবানি হবে না। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুরবানি করতে হবে ঈদের সালাতের পরে। আপনি ঈদের সালাত পড়লেন না, কুরবানি করলেন, তাহলে কি আপনি আল্লাহ রসুলের কথার আনুগত্য করলেন? একাধিকবার এই হাদিস, যদি আমরা জানি কেউ সকালে জবাই করে না, অথচ আল্লাহ রসুল একাধিকবার হাদিসে বলছে যে যদি কেউ ঈদের সালাতের আগে কুরবানি করে পরে ঈদের সালাতে যায়, তাহলে সে যেন আবার কুরবানি করে, কারণ যে সকালে যেটা জবাই করছে ওটা তার পরিবারের গোশত খাওয়ার জন্য হয়েছে, ওটা কুরবানি হয় নাই, তাকে আবার কুরবানি করতেই হবে। এমনকি একজন সাহাবীর সে বলতেছে, আল্লাহ রাসূল আমি তো সকালে কুরবানি করে ফেলেছি, আমার কাছে তো আর কুরবানি করার মতো প্রাপ্ত বয়স্ক কোনো জন্তু নাই যে আমি কি জবাই করব। তখন তাকে বলছে একটা অপ্রাপ্ত বয়স্ক ছিল, 6 মাসের দুম্বা ছিল, ওটাকে জবাই করতে বলা হয়েছে। মানে আপনি যদি আগে কুরবানি করেন তাহলে এটা কি হবে না, এবং এটা আলহামদুলিল্লাহ আমরা বাস্তবায়ন করি। কেউ কি ঈদের সালাতের আগে কুরবানি করেন? করেন না। এই হাদিসটা বারবার আল্লাহ রাসূল কেন বলছেন? এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আচ্ছা, আল্লাহ রসুলের আপনাদেরকে যদি প্রশ্ন করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এটা কি শুধু কুরবানিতেই করতে হবে না জীবনের প্রতিটি সেক্টরে? হ্যাঁ, আপনারা সবাই এক বাক্যে বলে দিলেন জীবনের প্রতিটি সেক্টরে আল্লাহ রসুলের আনুগত্য করতে হবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, তোমরা প্রতিটি কাজেই রাসূলের অনুসরণ করো। এটি কি আবশ্যক? আবশ্যক করে দেওয়া হয়েছে, প্রতিটি কাজে রসুলের অনুসরণ করতে হবে। যদিও কুরবানি আমাদের কোনো ফরজ বিধান না, কিন্তু আমরা কুরবানিতে আমরা এটাকে সুন্নতকে বাস্তবায়ন করি। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে ইসলামের যে আরো ফরজ বিধানগুলো রয়েছে, যেমন ইমানের পরেই সালাত রয়েছে, সেকেন্ড পিলার অফ ইসলাম, ইসলামের সালাত is the second pillar of Islam, ইসলামের দ্বিতীয় স্তম্ভ কি? সালাত। তাহলে আপনি যখন সালাত কায়েম করবেন তখন আপনাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে কায়েম করতে হবে। সম্মানিত উপস্থিতি, এরকম হজ, যাকাত, সিয়াম সহ যত আমল রয়েছে সমস্ত আমলই অনুসরণ করতে হবে কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা হচ্ছে কুরবানির দ্বিতীয় শিক্ষা। কুরবানির তৃতীয় শিক্ষা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অর্জনের জন্য, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া অর্জনে কুরবানি। তাকওয়া প্রতিষ্ঠায় আপনাকে কুরবানি করতে হবে। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আল্লাহ ভীতি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে না তোমাদের কুরবানির গরুর গোশত। লা আল্লাহা লুহুমুহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কুরবানির পশুর গোশত দেখে না, ওয়ালা দিমাউহা, তিনি তোমাদের কুরবানির পশুর রক্ত দেখে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং তিনি দেখে আপনার আমার তাকওয়া। আপনি আমি অন্তর থেকে তাকওয়া কতটা আমার রয়েছে, এই তাকওয়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। যে তাকওয়া পরীক্ষা করা হয়েছিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কি তার ছেলেকে কুরবানি করা হয়েছিল? না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেছিল যে তার তাকওয়া কেমন, সে আসলেই কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে কিনা। আপনার আমার কাছ থেকেও আমরা যেটা দেখি বাস্তব পরীক্ষিত সত্য, যে আল্লাহ আমাদের কুরবানির গরুর গোশত নেন না, আমরাই খাই, রক্ত নেন না, রক্ত মাটিতে পড়ে থাকে, কিচ্ছু নেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আল্লাহ কেন কুরবানির বিধান করে দিলেন? কেন আল্লাহ কুরবানি চান? কেন কুরবানি করে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো? কেন কুরবানিতে এত নেকি রয়েছে? কারণ তাকওয়া অর্জন করতে হবে। তাহলে কুরবানির 3 নাম্বার শিক্ষা হচ্ছে তাকওয়া অর্জন করতে হবে। এবং হাবিল কাবিলের কুরবানির ঘটনা যে আমরা বলেছিলাম সূরা মায়েদা 27 নম্বর আয়াতে, সেখানেও কি বলেছিল হাবিল? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়াবানদের কুরবানি কবুল করে। আপনার তাকওয়া যদি না থাকে তাহলে আপনার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি কবুল করবে না। অতএব আমাদের কুরবানির মাধ্যমে তাকওয়া প্রতিষ্ঠা করতে হবে। সম্মানিত উপস্থিতি, 4 নাম্বার বিষয় হচ্ছে এই কুরবানির মাধ্যমে রয়েছে প্রতিবেশীদের হক। কুরবানির মাধ্যমে কি রয়েছে? প্রতিবেশীদের হক রয়েছে, নিকট আত্মীয় যারা রয়েছে তাদের হক রয়েছে, অভাবী দুঃখী যারা রয়েছে তাদের হক রয়েছে, তাদের হক তাদেরকে বুঝিয়ে দিতে হবে। এবং আকিকার গোশত যদি আপনি ছাগল জবে করে একাই খেয়ে নেন কোনো সমস্যা নেই, আকিকাতে কারো হক নেই, কিন্তু আপনি যদি চান দিবেন, এটা ভালো। আর কুরবানিতে আপনাকে দিতেই হবে, আপনি দিতে বাধ্য। আপনি কুরবানি করে একাই খাবেন এটি কখনোই ইসলাম সমর্থন করে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ফাকুলু মিনহা, তোমরা খাও, ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, এবং যারা অভাবী কিন্তু মানুষের কাছে চায় না তাদেরকে দাও, এবং যারা অভাবী কিন্তু মানুষের কাছে চায় তাদেরকেও দাও। আল্লাহ বললেন তোমরা নিজেরা খাও এবং আরো মানুষ যারা রয়েছে যারা চায় না তোমাদের আশেপাশে রয়েছে তাদেরকেও দাও, যারা তোমাদের কাছে চায় তাদেরকেও দাও। এই তিন ভাগে বিভক্ত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন দিতে হবে। কুরবানির মাধ্যমে প্রতিবেশীর হক রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব। আল্লাহ বলতেছেন তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করো এবং তোমরা তোমাদের নিকটাত্মীয়, তোমাদের প্রতিবেশী, তোমাদের আত্মীয় স্বজন, এদের সবার সাথে সদাচরণ করতে হবে এবং তাদের প্রত্যেকের হক রয়েছে, তাদের হক তাদেরকে বুঝিয়ে দিতে হবে। যদি আপনি তাদের হক তাদেরকে বুঝিয়ে না দেন তাহলে সে সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত করা হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সে সম্পর্কে আলোচনা দীর্ঘায়িত করতে যাচ্ছি না, যেহেতু সময় শেষের দিকে।
তাহলে ঈদের যে শিক্ষাগুলো বললাম, কোরবানির যে শিক্ষাগুলো বললাম, এবং হচ্ছে ঈদের দিনের যে মুস্তাহাব সুন্নত বিধিবিধানগুলো বললাম, ঈদের সলাতের বিধিবিধানগুলো বললাম, যদিও সংক্ষিপ্তভাবে অনেকগুলো কথা বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই কথাগুলো শুনে বুঝে সে অনুযায়ী আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করার মতো তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।